RG KAR কাণ্ডে মিলল আসল প্রত্যক্ষদর্শীর খোঁজ। সুপ্রিম কোর্টে গতকাল শুনানি হয়নি। তথ্য প্রমাণ এবং প্রত্যক্ষদর্শী এই দুটির উপরই দাঁড়িয়ে থাকে অপরাধীকে চিহ্নিত করার সমীকরণ। RG KAR কাণ্ডে হাতে আসা তথ্য প্রমাণ নিয়ে বারবার অসন্তোষ প্রকাশ করেছে সিবিআই। একই সঙ্গে তদন্ত থমকে থাকার সাফাই হিসাবে খাড়া করা হয়েছে প্রত্যক্ষদর্শীর অভাবকেও। এবার সেই সূত্র টেনেই চাঞ্চল্যকর দাবি করল কেন্দ্রীয় এজেন্সি। তিন সপ্তাহ ধরে RG KAR মেডিকেল কলেজে লাগাতার হানা দেওয়ার পর তাদের ইঙ্গিত মিলছে প্রত্যক্ষদর্শীর খোঁজ। তিনিই অভয়াকে ধর্ষণ খুনে নতুন সূত্র তুলে দিয়েছেন সিবিআইয়ের হাতে। এই দাবি সত্যি হলে বাস্তবেই মোড় ঘুরতে চলছে RG KAR ধর্ষণ ও খুন কাণ্ডের। গতকাল বৃহস্পতিবার সুপ্রিম কোর্টে এই মামলার শুনানি হওয়ার কথা ছিল, কিন্তু বুধবার সন্ধ্যায় জানা যায় প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড় অসুস্থ হওয়ার কারণে বৃহস্পতিবার বসছে না তার এজলাস। ফলে পিছিয়ে যাচ্ছে এই অতি স্পর্শকাতর মামলার শুনানি। প্রশ্ন হল, শুনানি হলে কি এদিনই প্রত্যক্ষদর্শীর ব্যাপারে স্ট্যাটাস রিপোর্ট দিত সিবিআই? সে নিয়ে অবশ্য এজেন্সি কিছু জানায়নি। সিবিআই সিবিআইয়ের তদন্তকারী অফিসারদের দাবিতে সবার আগে দ্বন্দ্ব লেগেছে খুনের সঠিক সময় নিয়ে। লালবাজার জানিয়েছিল ভোর চারটে থেকে চারটে পঁয়ত্রিশের মধ্যে খুন হয়েছিল অভয়া। ময়নাতদন্তের রিপোর্টে অনুযায়ী সময়টা তিনটে থেকে পাঁচটার মধ্যে, কিন্তু সিবিআই যে প্রত্যক্ষদর্শীর কথা বলছে তার দাবি অনুযায়ী খুন হয়েছে রাত দুটো নাগাদ। এখানেই শেষ নয়, ময়না তদন্তের রিপোর্টে মৃতার শরীরে একাধিক আঘাতের উল্লেখ থাকায় কেন্দ্রীয় গোয়েন্দারা মূল অভিযুক্ত সঞ্জয়ের একক উপস্থিতি নিয়ে প্রশ্ন তুলেছিলেন। তাদের দাবি, প্রত্যক্ষদর্শীর বয়ানে এই ব্যাপারেও নতুন দিশা দেখতে পাওয়া যাচ্ছে। এখানে গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে শেষবার তরুণীকে যে পাঁচ ছজনের সঙ্গে দেখা গিয়েছিল তাদের ভূমিকাও। ঘুমন্ত অবস্থায় অভয়া আক্রান্ত হয়েছিলেন নাকি ঘুমাতে যাওয়ার আগেই তার ওই মর্মান্তিক পরিণত হয়েছে, সে ব্যাপারেও নতুন সূত্র তাতে এসেছে বলে দাবি সিবিআই সিবিআইয়ের। ধর্ষণ করার পর আত্মায়ীর প্রমাণ লোপাটের লক্ষ্য তাকে খুন করেছে, নাকি খুন করাটাই মূল উদ্দেশ্য ছিল? এর উত্তর সিবিআইয়ের তরফে মেলেনি। কিন্তু কেন তাকে এভাবে খুন করা হলো? ব্যক্তিগত শত্রুতা? এখানেই প্রভাবশালী তত্ত্ব নিয়ে আসছে এজেন্সি। প্রশ্ন হলো, কে সেই প্রভাবশালী? সন্দীপ ঘোষ? এক্ষেত্রেও নিরুত্তর সিবিআই। তবে তারা সাফ জানিয়েছেন, প্রত্যক্ষদর্শীর নাম কোনোভাবেই তারা প্রকাশ করবেন না, তাতে তার নিরাপত্তাজনিত সমস্যা হতে পারে। ওই ব্যক্তির গোপন জবানবন্দির ব্যবস্থা করেছে তারা। এই ইস্যুতে সঞ্জয়ের পলিগ্রাফ টেস্টও প্রসঙ্গে টানছে তারা। তাতে ধৃত দাবি করছে, হাসপাতাল থেকে চতুর্থ ব্যাটালিয়নে ফিরেই জামা কাপড় ধুয়ে ফেলেছিল সে, তারপরেও কিভাবে তাতে রক্তের দাগ এলো? এই প্রশ্ন সিবিআইয়ের সিবিআইয়ের। এখানেই শেষ নয়, পলিগ্রাফে সঞ্জয় দাবি করেছে ফোর্থ ব্যাটালিয়নে ঢোকার সময় সে জুতো বাইরে ছেড়েছিলেন, তাহলে জামা কাপড় বাজেয়াপ্ত করার সময় সে জুতো ব্যাটালিয়নের ভিতরে পাওয়া গেল কিভাবে? এই প্রশ্নও তুলছেন সিবিআই। সুপ্রিম কোর্টে পেশ করার মতো রিপোর্ট তৈরি হয়ে গিয়েছে সিবিআইয়ের। সিবিআইয়ের হাতে কি এইসব প্রশ্নের উত্তর রয়েছে? অপেক্ষায় রয়েছে সব মহলই। ইতিমধ্যে অবশ্য আরজিকরের প্রাক্তন অধ্যক্ষ সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয়েছেন। কলকাতা হাইকোর্ট তার বিরুদ্ধে ওঠা আর্থিক অনিয়মের তদন্তের দায়িত্ব তুলে দিয়েছেন সিবিআই সিবিআইয়ের হাতে। সেই নির্দেশকে চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টে আবেদন করেছেন তিনি। আগামীকাল শুক্রবার এই শুনানি হওয়ার কথা আছে।